নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভ্লগটা হচ্ছে সম্পূর্ণ আমার কানু ভাইকে জুড়ে। হ্যাঁ, ছোটো থেকে আমি ওকে কানু ভাই বলি, সবাই গোপাল নামে চেনে, অনেকে কানু নামেও চেনে। তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, তার জন্য আমি এখানে চন্দন বাটছি। আমি লাল চন্দন পেয়েছি বলে আমি লাল চন্দনই এখানে বেটেছি। আর এখানে গঙ্গা জল নিয়েছি আর তুলসী পাতা নিয়েছি, আর এখানে মধু দিয়েছি। জানি না কী কী দিতে হয় এর মধ্যে, আমার অতটা জানা নেই, আমি যতটুকুনি জানি ততটুকুনি দিচ্ছি। একটা তুলসী পাতা দিয়ে চন্দনটা ভালো করে মাখিয়ে ওর গায়েতে, তারপরে গঙ্গা জলটা ঢেলে দিলাম। যেই মধু মিশ্রণ গঙ্গা জলটা ছিল সেটা দিয়ে দিলাম ওর গায়ের উপরে। দিয়ে ভালো করে স্নান করিয়ে মুছে নিলাম একটা কাপড় দিয়ে। সত্যি আমার জানা নেই কী কী দিয়ে স্নান করাতে হয় বা কেমন করে করতে হয়, আমি ছোটো থেকে যেইটুখানি জেনে এসেছি সেইটুখানি করছি। তারপরে আবার একটা তুলসী পাতা দিয়ে তার উপরে বসিয়ে, এই জামাটা আমি আগে একটা ভিডিওতে দেখালাম না আপনাদেরকে, যে দুটো জামা কিনেছি, তো এই সবুজ জামাটা কিনেছিলাম হচ্ছে জন্মাষ্টমীর দিন পরাবো বলে, তার জন্য জামাটা পরিয়েছি। সত্যি বলছি, আন্দাজে কিনেছিলাম জামাটা, এত অপূর্ব লাগবে ওকে পরে আমি সত্যি এটা ভাবিনি। কিন্তু দেখুন, আপনারা দেখলে নিজেরাই বুঝতে পারবেন এই সবুজ রঙের জামাটা ওর গায়ে কিন্তু বেশ ভারী ফুটেছে কিন্তু দেখুন। আর এই মালাগুলো আমি নিজের হাতে বানিয়েছিলাম, প্রথমেই দেখালাম। এই সব কিছু আমি আজকে নিজের হাতে বানিয়েছি, দুটো মালা আর দুটো চুড়ি বানিয়েছি হাতের। কোনোবার এরকম গয়নাগাটি পরাই না আমি, এবারে প্রথম পরালাম। কি জানি না কি মন চাইলো, তার জন্য ওই জিনিসগুলো বানিয়ে দিলাম ওকে। আর এখানে আমি একটা ওর জন্য আসন বানিয়েছি এখানে, তো তার মধ্যে একটুখানি একটা তুলসী পাতা দিয়ে একটুখানি চন্দন দিয়ে আসনের উপর দিয়ে আমার কানু ভাইকে বসিয়ে দিলাম। আর দুটো সাদা ফুল দিয়েছিলাম এখানে, জানি না কেন দুটো সাদা ফুল নিয়েছে, একটা নিচ্ছে না। আর আমার কানু ভাইয়ের প্রিয় হচ্ছে অমৃতি, এখানে মালপোয়া আর তালের ফুরুলি, একটুখানি মাখন আর দুটো লজেন্স আর রেগুলারে দুটো নকুলদানা আর একটা ফল দিয়েছিলাম পেয়ারা। দিয়ে ভালো করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ওকে দিয়ে দিলাম। এখানে আমি ফুল দিয়ে সাজানোর চেষ্টা করেছিলাম একটু আধটু, এখানটায় ওর প্লেটের চারপাশটা খাবারের সাজিয়েছি। আর একটা আমাদের বাড়িতে ওর জন্য আমি ময়ূরের পালক কিনেছিলাম, আর একটা হচ্ছে বাঁশি কিনেছিলাম, তো সেটা এখানে ওকে দিলাম। দিয়ে একটুখানি ধূপ দিয়ে গিয়ে একটুখানি প্রদীপের তাপ দিলাম। আমি প্রতি বছর এরকম করে ছোটো করে জন্মাষ্টমী নিজের মতন করে করার চেষ্টা করি, কোনো কিছু আয়োজন করি না, শুধু এরকম করে নিজের মতন করি। আপনাদের পুরো লুকটা একবার দেখিয়ে দিই ওকে। দেখুন কি অপূর্ব লাগছে না দেখতে। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটি পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।